মন্দির ভরে গেল।
এতদিনের স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে, সত্যি বলছি। মানে এটা মানে ভাবলেও অবাক লাগে। প্রায় দুটো বছর লেগে গেছে আমাদের এই মন্দিরটাকে রেডি করতে। তারপরে আমার মা আর এই যে লক্ষ্মী নারায়ণ দুজনেই বসে আছে, দেখে নাও। এতদিন পরেই এসছে, জানি না।
কেমন হয়েছে সবাই জানিও।
হ্যাঁ, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। মা মাই হয় এবং বাবা বাবাই হয়।
হ্যাঁ,
তো এখানে কিন্তু সম্পূর্ণ ঠাকুরটাই কিন্তু মাটির, এখানে এ টু জেড কাজ, যা পা থেকে মাথা অবধি যা দেখতে পাচ্ছ সবটাই কিন্তু মাটির, পুরোটাই মাটি দিয়ে সাজানো।
একদম। কে নথ,
নাকে নখ বা নদ বা নোলক যেটা বলে সেটা কিন্তু শুধু একটা আর্টিফিশিয়াল কিছু একটা দেওয়া আছে, তাছাড়া তাছাড়া এখানে কিন্তু মাটি।
হ্যাঁ, বাকি সব কিছু মালা কাপড় শুরু করে সবকিছুই মাটির।
হ্যাঁ একদম। হ্যাঁ এ নাও,
মালা দাও। এই যে আমাদের জামাই না আসলে কাজই হতো না।
সত্যি তাই। তো যাই হোক, এই যে ঠাকুর আর এই যে মন্দির, তোমরা তো মন্দিরটা অনেক দিন ধরে দেখেছো এবং প্রতিষ্ঠা করার জন্য তো অনেক দিন থেকে আমাদের চেষ্টা, কিন্তু সময় না আসলে কোনো কিছু কিন্তু কমপ্লিট করা যায় না। তো ভগবানের ইচ্ছে আজকে আমাদের সময় হয়েছে, আজকে আমাদের মন্দির প্রতিষ্ঠা।
একদম।
তো এই যে ঠাকুর বসে গেছে, একটু পরে ব্রাহ্মণ আসবে এবং পুজোও হবে।